প্রিয় দর্শক, যারা সৌদি আরব থেকে Shein অর্ডার করবেন, তো এরকম অনেক সময় দেখবেন যে আপনি যে অর্ডার করছেন, যে কয়টা প্রোডাক্ট অর্ডার করছেন সে কয়টা প্রোডাক্ট অনেক সময় আসে না, কয়েকটা কম আসে। তো সেই সমস্যাটা কেন এবং আপনার যদি এরকম প্রোডাক্ট কম আসে সেক্ষেত্রে কি আপনার কোনো টাকা দিতে হবে কিনা, সে বিষয়টাই আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। এই জন্য যে কাজটা করবেন, সর্বপ্রথম আপনি যে Shein অ্যাপসটা আছে সেইটাতে আপনি প্রবেশ করবেন। ওকে, প্রবেশ করার পরে আপনি যে অর্ডার করছেন সেইটা দেখার জন্য এখানে যে মেসেজ বক্সটা আছে সেইটার উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে এখানে অর্ডার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আপনি এই অর্ডার অপশনটিতে ট্যাপ করবেন। ওকে, করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অর্ডার নোটিফিকেশন, অর্থাৎ এখানে যে আমি একটা অর্ডার করছি সেইটার নোটিফিকেশন এইখানে। তো এটার উপরে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন, এখানে একটা বিশেষ জিনিস আপনি লক্ষ্য করেন, এখানে কিন্তু ডেলিভারি ডেট দেওয়া আছে, যে কয় তারিখে আমার প্রোডাক্টটি ডেলিভারি দিবে সেইটা। তো এখানে দেখা দেওয়া আছে তেরো থেকে ষোলো বিজনেস ডে, অর্থাৎ তেরো থেকে ষোলো দিনের ভিতরে কিন্তু আমি যে অর্ডারটা করছি সেটা কিন্তু পেয়ে যাব। এর আগেও আমি বহুবার Shein থেকে অর্ডার করছি, যার কারণে আমার এখানে একটু এক্সপিরিয়েন্স আছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো একটু নিচের দিকে যদি যাবেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন দেখা যাচ্ছে, একটা হলো প্রসেসিং আর একটা হলো প্যাকিং। তো এখানে দুইটা অপশন, এই যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই দুইটা প্রোডাক্ট সহ কিন্তু আমি এই প্যাকিং অর্ডার করছিলাম। তো এখান থেকে কিন্তু দুইটা অর্ডার বাদ পড়ছে। তো দুইটা প্রোডাক্ট কিসের জন্য বাদ পড়ছে, কেন বাদ পড়ছে সেটা আমি পরে দেখাচ্ছি। তো এখানে যে প্যাকিং অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপরে ট্যাপ করলাম। ওকে, ট্যাপ করার পরে এখানে দেখতেই পাচ্ছেন যে প্যাকিং, এটা কিন্তু আপনার হয়ে গেছে। তারপরে এটা হলো শিপিং। শিপিং মানে তারা কিন্তু প্রোডাক্টটা আমার লোকেশন বা আমার ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিছে। তো সেইটা প্রসেস হবে। তারপরে যখন এখানে ডেলিভারি ম্যানের কাছে চলে আসবে তখন এইটাতে চলে আসবে। তারপর যখন আমি রিসিভ করব তখন কিন্তু এখানে ডেলিভারি এই অপশনটা দেখাবে। ওকে, এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আমি সবগুলো এখানে অর্ডার করছি। তো আপনাদেরকে কিছুটা দেখাই যে এখানে দেখতে পাচ্ছেন অর্ডার ইনফরমেশন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কত টাইমে অর্ডার করছিলাম সেটার কিন্তু এখানে দেওয়া আছে। তো এখান থেকে যে কাজটা করলো, মোটামুটি যে আমি যে প্রোডাক্ট অর্ডার করছিলাম, টোটালি আমি প্রোডাক্ট অর্ডার করছিলাম তিনশো তেরো রিয়ালের, সৌদি আরবের রিয়াল তিনশো তেরো রিয়াল। তো এটাতে যখন আপনি ট্যাপ করবেন ডিটেলস, তো এখানে লক্ষ্য করেন যে আপনি ভালোভাবে দেখেন যে এখানে আমি তিনশো তেরো রিয়ালের প্রোডাক্ট অর্ডার করছি, কিন্তু আমাকে দেওয়া হচ্ছে দুইশো বাষট্টি রিয়াল। তো এই যে দুইশো বাষট্টি রিয়াল দেওয়া হচ্ছে, বাকি যে এক পঞ্চাশ রিয়াল সেইটার প্রোডাক্ট কিন্তু আসতেছে না। তো এখন যে এই টোটাল তিনশো তেরো রিয়াল দেখাচ্ছে, এটা আপনাকে দেখাবে যে আপনি পুরো প্যাকেজটা অর্ডার করছিলেন সেটার পুরো প্রাইস এখানে দেখাবে। এবং এখানে যে দুইশো বাষট্টি রিয়াল, এই যে দেখেন যে অ্যামাউন্ট পেয়েবল, অর্থাৎ আপনাকে প্রদান করতে হবে দুইশো বারো রিয়াল, যদিও এই পার্সেলটি ছিল তিনশো তেরো রিয়ালের। তো এখানে আরেকটা জিনিস লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন বাইশ দশমিক পঞ্চাশ অর্থাৎ সাড়ে বাইশ রিয়াল, এটা কিন্তু আপনার শিপিং চার্জ বলেন অথবা ডেলিভারি চার্জ বলেন সেটা দিতে হবে। আবার এখানে আপনার অ্যাড্রেস, লোকেশন সবগুলো কিন্তু দেওয়া আছে।
এখন বলি যে দুইটা প্রোডাক্ট কেন আসে নাই। এখানে দেখতে পাচ্ছেন যে আমার সবগুলো প্রোডাক্ট আসছে এবং এখানে যখন প্রসেসিং দেখাচ্ছে সেখানে কিন্তু আপনার দুইটা প্রোডাক্ট মিসিং, অর্থাৎ এই দুইটা প্রোডাক্টের কিন্তু তারা দাম নিচ্ছে না, দামটা অ্যাড করছে না, পরবর্তীতে কিন্তু কেটে দিচ্ছে। এখন দেখেন যে এই দুইটা প্রোডাক্ট কেন আসছে না। এই দুইটা প্রোডাক্ট মূলত তাদের আউট অফ স্টক, অর্থাৎ আপনার তাদের আমি যখন অর্ডার করছিলাম তখন কিন্তু তাদের এই দুইটা প্রোডাক্ট ছিল, যখন তারা মালটা প্যাকিং করে তখন কিন্তু এই দুইটা প্রোডাক্ট তাদের কাছে ছিল না, অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, যার কারণে কিন্তু আমাকে এই দুইটা প্রোডাক্ট দিতে পারে নাই এবং সেই সাথে এই দুইটা প্রোডাক্টের দামও কিন্তু তারা অ্যাড করে নাই। টোটাল টাকা থেকে আপনারা দেখতেই পাচ্ছেন সেখানে কিন্তু তারা মাইনাস করে দিচ্ছে। তো এখানে এই যে নিচে দেখতেই পাচ্ছেন টোটাল প্রাইস থেকে কিন্তু তারা এই দুইটা প্রোডাক্টের টাকা মাইনাস করে দিচ্ছে। তো এক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই। যদি এই ধরনের সমস্যায় থাকে, যদি দেখেন যে আপনার কোনো প্রোডাক্ট মিসিং বা কোনো প্রোডাক্ট কম আসছে, তাহলে মনে করবেন যে তাদের আউট অফ স্টক, অর্থাৎ তাদের স্টকে এই প্রোডাক্টগুলো নাই এবং আপনার যে টাকাটা টোটাল টাকাটা সেটা থেকে কিন্তু ওই টাকাগুলো বাদ যাবে। তো এই বিষয়টা নিয়ে অনেকে বিভ্রান্ত বোধের মধ্যে আছেন, তো আশা করি আপনার সলিউশন পেয়ে গেছেন। তো ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।